সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন, হ্যাঁ লড়াচড়া করেছে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে এই পুকুরে আসলাম মনাসিক্স মাছ দেখার জন্য, যে মনাসিক্স মাছের সাইজ কীরকম হয়েছে। তো ভাই বললেন যে আমি বিক্রি করব, আগে তুমি দেখো। তো বন্ধুরা, আসলে মনাসিক্স মাছ চাষ করা কিন্তু খুবই লাভজনক। আমাদের দেশে গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালে মনাসিক্স মাছের যে দাম ছিল, এখন তার তুলনায় অনেক বেশি দাম। তাই মনাসিক্স মাছ চাষ করা আমি মনে করি খুবই লাভজনক। আর এই মাছটি খুব সুস্বাদু। তো চলুন আপনাদেরকে সরাসরি দেখাই জালে কেমন মাছ উঠলো। পাতিলটা নিয়ে আসো, পাতিল পাতিলটা নিয়ে আসো, আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
ওই দশটা বারোটাই হবে।
হ্যাঁ, ওই রকমই হবে, বুঝছেন। দশটা, ওই বারো তেরোটা এরকমই আসবে কেজি।
হুম,
মানে ছোটো বড় আছে তো।
হ্যাঁ,
তো মোটামুটি আপনার মাছের সাইজটা খুবই সুন্দর লাগলো।
অল্প দিনে বেশি দিন
ধরেন দাদা।
লাও, বার করো, বার করো বাবা, বার করো। তো বন্ধুরা, আমি বরাবর বলে থাকি যে যারা মাছ চাষ করবেন তারা এইরকম পুকুর থাকলে পুকুরটার পরিবেশটা দেখেন, যদি গাছপালা বেশি থাকে তাহলে অন্য মাছ না দিয়ে মনাসিক্স মাছ চাষ করলে খুবই লাভ করা সম্ভব হবে। আমি মনে করি যে অল্প দিনে আপনারা এগিয়ে যেতে পারবেন। তো আমি চাই যে প্রত্যেকটা চাষি ভাই যেন এগিয়ে যেতে পারে সঠিকভাবে মাছ চাষ করে। এই যে এখানে উঠানো হচ্ছে। আর খাওয়া দেবেন ভাই?
হুম,
দেন একটু পানি দাও বা, পানি দাও, তোমরা ইয়ে করে পানি দাও। হ্যাঁ হ্যাঁ, কাট করো।
মাছ আছে,
মাছ আছে, ফাইন মাছ আছে, সমস্যা নেই। আরেকটু দাও, ব্যাস।
ওই বাড়িতে থাক, লাভ না।
মাছ তাজাও ভালো।
হয় দশ বারোটা হবে না কেজি, দশ বারোটা।
হ্যাঁ, আশা করা যায়।
দাদা এটা ছেড়ে দি।
হুম,
আপনি যেটা বলছেন আশা করা যায়।
আমি একটা ছেড়ে দিছি।
তো বন্ধুরা,
দেন
তালা কত হলো
যারা মাছ চাষ করবেন, মনাসিক্স মাছ চাষ করলে লস হবে না।
বাবা?
মনাসিক্স মাছ এখন অনেক দামি মাছ। আমাদের যে বাজারগুলোতে দেখা গেছে যে মনাসিক্স মাছ, আমি আমার ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওতে কিন্তু মাছের বাজার নিয়ে কথা বলছি।
এ জাল ছাড়া লাগবে রে। তবে।
সেখানে দেখা গেছে যে মনাসিক্স মাছ যদি এক কেজি ওজন হয়, এক কেজি ওজন হলেই দুইশো বিশ টাকা, তিরিশ টাকা, আড়াইশো টাকা পর্যন্ত আমি বিক্রি করা দেখছি যারা মাছ বিক্রি করেন তাদেরকে।
করে থুয়ে দে। হ্যাঁ ওটাই তো
তো বন্ধুরা, আসলে আমরা একটু চেষ্টা চালাবো যে মনাসিক্স মাছ কোন ধরনের পুকুরে চাষ করা যায় সেই বিষয় নিয়ে। তো আজকে কিন্তু আপনাদেরকে মাছ দেখাচ্ছি এবং বলেও দিচ্ছি যে কোন ধরনের পুকুরে মনাসিক্স মাছ চাষ করবেন। তো দেখেন এই পুকুরটার পরিবেশ একবারে কিন্তু গাছ, এই যে বিশাল গাছ। তো এই পুকুরেও কিন্তু গাছ আছে। তো এই ধরনের পুকুরে আপনাদের যদি এইরকম কোনো পুকুর থাকে তাহলে অন্য কোনো মাছ না দিয়ে শুধুমাত্র মনাসিক্স মাছ দিবেন আর কিছুটা পাঙ্গাস দিবেন, দিয়ে একটু নিয়ম মতো খাওয়াবেন, ইনশাল্লাহ আশা করি মাছ দ্রুত বড় হবে। তো মনাসিক্স মাছকে আপনি ফিড দিতে পারেন, আবার ভাত দিতে পারেন, ব্রান দিতে পারেন, বিভিন্ন ধরনের খাদ্য আপনি দিতে পারবেন। কারণ মনাসিক্স মাছ সব ধরনেরই খাবার খায় এবং পর্যাপ্ত পরিমাণে খাদ্য গ্রহণ করে এই মাছটি। তো এই মাছটি গ্রোথ ঠিকমতো ধরে রাখতে, অর্থাৎ আপনার মাছটা যাতে দ্রুত বড় হয় সেই জন্য আপনাকে যেটি করণীয় সেটি নিয়মিতভাবে খাবার দিতে হবে এবং মাছ খাচ্ছে কিনা সেটিও লক্ষ্য রাখতে হবে আপনাকে। বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মুরব্বী, আগে মাছ চাষ করছেন? মাছ চাষ করেননি? যাই হোক, আজ থেকে তিরিশ বছর আগে মাছ চাষ বাংলাদেশে ছিল না, কারণ এখন প্রায় বাণিজ্যিক, পুরোটাই বাণিজ্যিক হয়ে গেছে। এইরকম ছোট যার একটা পুকুর আছে সে এই পুকুর থেকেই কিন্তু লাখ লাখ টাকা আয় করছেন বছরে। তো বন্ধুরা, অনেকক্ষণ কথা হলো আপনাদের সাথে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং অসংখ্য ধন্যবাদ, এবং তাদের আমি শুভকামনা করি। এবং যারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সবাই আমার জন্য একটু দোয়া রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।